স্যালাড ফ্যালাড কি দাও পরে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু দাও। কচুরিগুলো দেখতে পাচ্ছ বেশ ভালোই বড় বড় সাইজ, এরকম বড় বড় সাইজই করো।
হ্যাঁ, এর থেকেও বড় হয়।
হ্যাঁ, এর থেকেও বড় হবে। এখন এই মাত্র লেচিটা হলো তো আবার।
এটা আবার সেকেন্ড লটের লেচি তাই তো? নাহলে সাইজটা আরো বড় করো।
থার্ড, সেকেন্ড না থার্ড।
থার্ড লট এটা। আর তোমার এখানে কচুরি কত টাকা করে?
একটা 7 টাকা, তিনটে নিলে 20 টাকা।
3টে 20 টাকা। তুমি কি করছো এখন?
এই কচুরির পুরটা ভর্তি।
এই যে এইটা পুর, তাই তো? এটা কিসের পুর?
হ্যাঁ, এটা ডাল,
কিসের ডাল?
এটা cholar dal আছে।
cholar dal আছে। তুমিও সাহায্য করো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের এই আছি, মোটামুটি ঠিকই আছি আপাতত, এখনো অবধি ভালো আছি।
কেমন আছো তুমি? হ্যাঁ। আর কাকু, এটা টাইমিং কখন আছে দোকান ওপেনিং এর?
ওপেনিং হচ্ছে সকাল 8টা,
আর খাবার অ্যাভেলেবেল কটা থেকে হবে?
ওই অ্যাভেলেবেল 8টা থেকে।
8টা থেকে। কটা পর্যন্ত পাওয়া যাবে?
তা ঠিক নেই, আমার সবজি যতক্ষণ থাকে ততক্ষণ, মোটামুটি 1টা।
ততক্ষণ 1টা পর্যন্ত তাও পাওয়া যাবে।
হ্যাঁ
আর তোমাদের কচুরিটা নাকি তুমি কলা পাতায় সার্ভ করো?
হ্যাঁ হ্যাঁ, দুটো। আজকে শনিবার তো, তাই শশা খালি, অন্যদিন পেঁয়াজও থাকে।
পেঁয়াজও থাকে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। আর তরকারি এই আছে নাকি আরও আছে?
না না, আলু আছে।
তো এই যে দু গামলা তরকারি তাই তো? আচ্ছা, cholar dal হয়েছে, বাহ বেশ ভালোই লাগে দেখতে পাচ্ছ। প্রতিদিন কি তরকারি সেমই থাকে না চেঞ্জ হয়?
না না না, মঙ্গলবার আর বুধবার হচ্ছে ঘুগনি হয়,
ঘুগনি হয়, বাদ বাকি দিন cholar dal করো।
বাদ বাকি cholar dal.
আর বলছি এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা হচ্ছে পুরনো গোপালপুর, কালী মন্দিরের পাশ দিয়ে সিনেমা হলের সামনে দিয়ে সোজা চলে আসলে 5 মিনিটের রাস্তা হেঁটে আসলে।
পুরনো গোপালপুর। তোমার চিনে নাও, এইটা হলো পায়রাডাঙ্গাতে, এটা হচ্ছে পুরনো গোপালপুর। আর এই কাছে দেখতে পাচ্ছ ডামবাড়িও আছে, সে ডামবাড়ির আগেই নাকি তাই তো? আর দোকান প্রত্যেকদিন খোলা আছে তো?
প্রত্যেক দিন খোলা, যদি বন্ধ থাকে আগের থেকে জানানো।
বলছি তোমার নাম কি একটু বলে দাও।
আমার নাম দিলীপ রুদ্র, ডাক নাম দীপা।
আর কেমন আছো তুমি?
আমি মোটামুটি ভালোই আছি।
বাহ, দুজন মিলেই সামলাও দোকান নাকি?
হ্যাঁ, দুজন তিনজন ছেলেরাও আছে। চলে আসো। এখানে এই যে কলার পাতাতেই তাপ করি না, দেবো। এই ডাল দিলাম, স্যালাড, কাসন্দ দিয়ে তিনটে 20 টাকা।
20 টাকা। সকালে breakfast পেয়ে গেছি। আর এক একটা কচুরি সাইজগুলো দেখতে পাচ্ছ এরকম বেশ ভালোই, একদম মুখ পুরো ঢাকা হয়ে যাবে। তো চলো একটু শুধু শুধু টেস্ট করে দেখি। গরম এক্ষুনি ভেজে দিল, বিশাল গরম, গরম গরম খেতেও ভালো লাগছে।
আমিষ না নিয়ে।
এরপরে যদি ছোলার ডালটা শুধু টেস্ট করে দেখি, ছোলার ডালটা দারুণ করেছে, একদম মিষ্টি মিষ্টি করে। কচুরি দিয়ে একটু টেস্ট করে দেখি ছোলার ডালটা, দারুণ লাগছে। ছোলার ডালটাই হচ্ছে আলাদা টেস্ট। তাই খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। দেখতে পাচ্ছ এই যে এই নাম্বারে চাইলে কাকুকে কল করে নিতে পারবে। এই নাম্বারটাতে কল করে তোমাকে পাওয়া যাবে তো কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আসছে কাকু, বেশ ভালো লাগলো। আসছে কাকি। হ্যাঁ, তো আমার তো বেশ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই লাগলো। তোমরা যদি পায়রাডাঙ্গাতে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye.